চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি কিনা না পড়ো ধরা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? প্রথমে বলে দিই, কেউ কিন্তু লোভ লাগাইও না, মানে গাছে ভরা আম, কেউ যদি লোভ লাগাও তাহলে কিন্তু আমাদের পেট ব্যথা করবো। আর এখানে চুরি করতে এসে পুরো বেহাল অবস্থা। দেখো আম পাড়তে এসে একটা ভাই, যদিও এত পুরোপুরি চোর না আমরা, মানে আমরা চোর হলে কিছু ইমানদার আছি, মানে আসার সময় বলছে যে আন্টি আমরা একটা আম পারবো, বাট সেখানে একটু চুরি করলাম। তো যাই হোক, তোমরা স্কিপ না করে দেখে থাকো ভিডিওটা, আশা করি বেশ ভালো লাগবে। আর দেখো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই, যেটা কিনা গত বছর এই বছর মানে গত বছর তো শেষ, বাট এই বছর শুরু থেকে ওয়েট করতেছিলাম কবে আম পারমু, কবে এই গাছের আমগুলো পেড়ে খামু। যদিও মামি আমাদের আমগুলো দেয়, মানে পাকলে বা যখন ঝড় তুফান সময় আম পড়ে সেই আমগুলো দেওয়া হয়, কিন্তু ওই না বইলা চুরি করা ফলটা খাইতে কিন্তু বেশি মজা। আর এই দেখো এটা কিন্তু ওদের গাছের আম, মানে ওর চাচির গাছের আম। আর এখানে দেখো চুনির অবস্থা, মানে কেউ বলবো যে প্রথমবার গাছ থেকে আম পারলাম, যদি আমি পাই নাই পারলাম না, সাদি আয় আয় হ্যাঁ সাদাত পুরো কোথায় এটা তো একটু, এই যে দুইটা আম, পুরো গাছটার মধ্যে আম ভরা, এক লাখ মারবো আমরা বইলাইছি।
এটা কি শুইবো? আমার মায়া কান্দতাছে।
আয় কি বকছ আজকে দেখছো, আমরা কিন্তু কই আইছি যে আম দুইটা আম পারমু, যদি একটা কথা বলছিলাম বাট সাথে দুইটা পারছে।
আমার মা
ওদিকে আমার মেয়ে কান্দা কাটা পুরো একাকার অবস্থা। তো যাক আজকে এই আম দুইটা আমরা ভর্তা বানাবো, চলো কথা সবাই একই সাথে খাই।
কষ বাবা, আমার মায়া কষ বাবা।
কি হয়েছে তোমার মাম্মাম? এই দেখো তো,
সকালে দেখাইছস?
এই দেখো তো, দেখছো তোমার আম গাছ আছে, তুমি আম গাছ নিয়ে আসছো? হ্যাঁ এটা আম, এটা আম।
তোর রোল রং কত?
কি ছাব্বিশ?
রোল রোল
একশো ছাব্বিশ?
না ছাব্বিশ। আমি আমি স্কুলে একশো রুপিয়া আছে।
ওই ওই স্কুলে পড়ে?
কোন স্কুলে? আমারটা তো না, ওই যে উড়াতে পারে।
ও ওই যে ও ফাইভ পড়ে না?
আর আমার স্কুলে সেটা একশো রুপিয়া।
তো আমরা তো গত বছর এই গাছ থেকে আম পাচ্ছিলাম, এই বছর আম পারলাম, বাট পুরা গাছটা আমে ভরা। এবার তো আমরা কোনো গাছ আম টাম নাই, কিন্তু এই গাছ অনেক আম হয়েছে।
আপা জায়গা খাইতে মন চাই।
আর এই আমগুলো খেলে দেখতে মন চায়। চল চল। এই চোর, তুমি কি করো চোর?
আমি এখানে চোর না, আমি এখানে মানুষ। আমি বয়াল।
মানুষ বান্দর,
আমি আমি আর আমি আর জীবনে চোর করব না।
তুই তুই
আমি নাম্বার ওয়ান চোর। আমি আমি ঘরের ভিতরে কি চুরি করছি?
আমি আমি আমি
আজকে তুই মার একশো টাকা চুরি করছস?
হারাম মিছা কথা, হারাম হারাম।
আর দেখ ওই গাছে একেবারে আম নাই, হ্যাঁ পিচ্ছু
কিন্তু ও পাইছিল তো ছোট ছোট পড়ে গেছে, সব ছোট ছোট হইছিল।
বাট এই এই গাছটা আম মাসে অনেক আম হয়েছে। হ্যাঁ মা
এই যে নজর নাই কে লিগা মানুষের এবার নজর দিতে নাই বই আগে।
চল চল চল,
এ জান্না চুপ।
মা চিনস তুই? আয় কথা মনি আয়, চল চল চল। আমাদের আম পাড়াপাড়ি শেষ, এখন হচ্ছে আম মাখা হবে।
এই যে এটা এটা একটা বড় চোর যে কিনা এই গাছের আম সব চুরি করছে।
সব কিছু, সব সব।
না রে চোর, এই ফোন আসছে, চল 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 আমরা আমাকে আমাকে খামো। এই গাছের আম কিন্তু সবই শেষ, যদিও আমার আমগুলো বললেই আনছি, কারণ
বাসায় বাপে আজকে ফাটা লাগবো, বিসমিল্লাহ কই আনবো সব আনে।
আমি কমাবো, আমরা কেউ যাই নাই। আম আম চুরি করছে সাদিয়ে।
খাবি না, খাবি না, আমি খাবি না।
চুরি বিদ্যা বড় বিদ্যা না পড়িলে ধরা। গেছিলাম একটা আনতে, আনছি চারটা।
আমি আমি এই দুটা এই যে এই যে লুকাই নিয়ে এসেছি, কেউ দেয় না, আমার বোনও দেয় না, আমি এটা লুকাই নিয়ে এসেছি দুইটা।
আর এই যে চোর
আর একটা আমি লুকাইছি।
হাসান, আর এই যে নাম ফেলে কান্না করে।
আমি চুরি করে নিয়েছি একটা।
সব সব আম খাইবো। এই যে এটাকে বলে চুরি বিদ্যা বড় বিদ্যা না পড়লে ধরা।
পারছি প্রথম এটা, পরে
আর আমরা তাকে আসলে এটা
আমি পারতে যাই এটা লুকাইছি, পরে আবার এটা পারতে যাই না, এটা পারতে যাই এটা লুকাইছি।
আর খারাপ না দিয়ে দেখাই না দিয়েছে মনে রাখতে থাকে না দিয়ে
আসসালামু আলাইকুম।
নাদিয়া
হযরত ভাই।
হজর দিয়েছে।
না
দেখো আম তো আমাদের খাওয়াই হয়, সেটা কিনে খাই বা কোনো গাছ থেকে বলে পেরে খাই। তবে জানো কি, ওই গাছে থেকে পায়রা খাওয়া বা হচ্ছে না বলে খাওয়ার মধ্যে একটু তৃপ্তি আছে। ভাই আমি ছোটো থেকে খুব পরিমাণে গাছ বান্ধব, মানুষের গাছের মানে ফল ছিঁড়া, গাছে থেকে ফল নিজে হাতে ছিঁড়ে খাওয়াটা খুব বেশি পছন্দ করি, খুব বেশি ভালোবাসি। এখানে না আমি জাস্ট বসেছিলাম আর সাদিয়া কিন্তু সব মানে কাজ টাজ একাই করছে। মানে সে হচ্ছে মানে একটা লক্ষ্মীমন্ত্রী মেয়ে, যেটা বল লক্ষ্মীমন্ত্রী বলবো না, গুণবতী বলবো, কারণ আমাদের তিন বোনের মধ্যে ও একটা অন্যরকম। মানে ও যে কোনো কাজ সুন্দর করে করতে পারে, বা অল্প বয়স থেকে কাজ টাজ টুকটাক করতে পারে। আর দেখো ঝাল খাওয়ার নিয়ে কতগুলো ঝাল দিছে, আর সব কিছু কিন্তু একা হাতে করছে। বাট আমি কিন্তু এটা ভিডিও করি নাই, ভিডিওগুলো করছিল হচ্ছে মারিয়া, বাট আমি শুধু আম্মুর সাথে বসে বসে গল্প করতেছিলাম। ইস
কি কয় না কয়
ইস খাচ্ছুনি, আরে খাচ্ছুনি, এমন মোবাইল চুরি, এমন আম চুরি করতে গেছে মোবাইল রেখে পড়ছে।
আর কথা কই বার
আমের মালিক আইলে হ্যাঁ বেশি খুশি হইতে, যাক চোরে আম নিচে দেখেছে মোবাইলটা থুয়ে গেছে। চুন্নি চলে লেগে চোরে ইমানদার আছে
কেন চুরি করলাম দিয়ান
সব তো এক লগে। আম পাড়ার পরে আমরা যে তিন বোন মিল্লা হাসতে হাসতে চলে আসলাম, আর মারিয়া ওই গাছের নিচে ফোন রেখে আসা পড়ছিল। কী যে একটা অবস্থা, দেখো আমার মেয়ে কীভাবে আম চায়, মানে আমের আশা চাইতেছিল। তো যাই হোক সবাই মিলে একসাথে আম মাখা খেলাম, বেশ ভালো একটা সময় কাটলো। আর সাবি ওই প্রথম একটু আম মুখে দিল। তো যাই হোক সবাই মিলে এক বল নিয়ে বসি, অলরেডি শেষ। তো এই হচ্ছে আমাদের বছরের প্রথম আম মাখা খাওয়া, যদিও সেটা হচ্ছে চুরি করে। আমার সোনা মাম্মাম, আমার সোনা মাম্মাম, আমার সোনা মাম্মাম, বাবা এই যে মাম্মাম, তুমি কই আইছো? নানা বাড়ি আইছো?
One one two three. ওই তো মাম্মাম, এইটা আমার সোনা মাম্মাম। আমার চুলের অবস্থা কি! আর আসল কথা কি, বাপের বাড়ি আইসা তুমি খাও আর না খাও, অন্যরকম একটা শান্তি। হ্যাঁ, মানে এই আধা ঘন্টা ধরে আইসি, কত গল্প কত কথা, সাথে তো আছে ভাই আম চুরি। এই বছর প্রথমবার আম চুরি করলাম। অনেকদিন ধরে মানে ওয়েট করতেছি কবে বাসায় আসবো আর কবে ওই যে ওই গাছের আমগুলো পাইরা একেবারে ঝাল ঝাল আম, তাও আবার চুরি করা আম। ও
গুড।
আসলেই বাপের বাড়িতে অন্যরকম একটা শান্তি। তো যাই হোক, যতটুকু পারলাম শেয়ার করলাম। আর এখানে আমি আর আমার মেয়ে বারান্দায় বসেছিলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।